নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি।
আসো, আমি আর তুমি এখানে বলো, এখানে।
সকলকে বিজয়ের শুভেচ্ছা আর বড়দেরকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আগেই বলেছিলাম যে আমি ছাদটাকে পরিষ্কার করেছি, এখানটায় একটু আলপনা দেব বলে মাঝখানটাতে। তো আজকে আমি আলপনা দিচ্ছি, তার জন্য আমি চক দিয়ে এরকমভাবে এঁকে নিচ্ছি আগে, তারপরে আমি তুলি দিয়ে আর ফেব্রিক দিয়ে আঁকছি। দুর্গাপুজোর সময়ই ভেবেছিলাম আলপনাটা দেব, কিন্তু হয়নি। তাই এখন লক্ষ্মী পুজোর আর একদিন বাকি আছে, তো লক্ষ্মী পুজোতেই আমি লক্ষ্মী পুজোর আগে আলপনাটা দিচ্ছি। লক্ষ্মী পুজোতেই মেন আলপনা দেয় অনেক সুন্দর করে, তো সেইভাবেই আমি আলপনাটা দিচ্ছি। যদিও খুব ভালো আলপনা দিতে পারি না, তবুও চেষ্টা করছি। এগুলো আমার ভীষণ ভালো লাগে আলপনা দেওয়া, পুরোনো ট্রেডিশনগুলো আমার ভীষণ পছন্দ। ছাদটাকে আগের থেকেই আমি অনেক ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, আর এখন বসে বসে আলপনা দিচ্ছি। আজকে বিজয়ার এখানে এখনও ঠাকুর বিসর্জন হয়নি, আজকেই হবে। তো আজকে মাকে সিঁদুরও দিতে যাব, এই জন্য একবারে ফ্রেশ হয়ে আলপনাটা দিয়ে নিচ্ছি, তারপর যাব। এখনও লক্ষ্মী পুজোর অনেক কাজ বাজ পড়ে আছে, আগে থেকেই আলপনাগুলো দিয়ে নিচ্ছি। আজকের আলপনাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখানেই একটা বড় করে দিলাম, এখনও অনেক আলপনা দেব। তো এখন অনেক সন্ধ্যা, একটু সন্ধ্যা হয়ে এসেছে, আর মাকে দুর্গা মাকে সিঁদুর দিতে যেতে হবে, সেই জন্য আজকে এর মতো এইটুকু আলপনা দিলাম। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন আমাকে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা, তাই একটু
চলো চলো।
নাচও করে নিলাম ছাদে।
তাই তো, কি সুন্দর হয়েছে।
রঙ্গোলি বানাচ্ছে, কমপ্লিট হয়ে যাক আমার, এইটা আমি এইটা করে দেব।
মনের মতো করে আঁকছে।
চলে আসলাম মাকে সিঁদুর দিতে, দুর্গা মাকে। এখানে খুব একটা লোকজন নেই, দু একজন আছে। আগেই বোধহয় সবাই চলে গেছে সিঁদুর দান করে, সিঁদুর দিয়ে মাকে বরণ করে হয়তো চলে গেছে। আমি এখন দিচ্ছি মাকে সিঁদুর পরাবো, পান পাতা দিয়ে মুখে ছোঁয়াবো।
আর মায়ের কাছে এটাই কামনা করব, আসছে বছর মা তুমি আবার এসো, আর খুব ভালো থেকো মা তুমি, আমরাও ভালো থাকবো আর তুমিও খুব ভালো থেকো। এক মাকে বিদায় জানিয়ে নিয়ে যাব আর এক মাকে আমার ঘরে। বাজার থেকে একটা ছোট্ট লক্ষ্মী, মিষ্টি একটা লক্ষ্মীকে আমি আমার ঘরে নিয়ে যাব। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, কারণ আমি আমার চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এইখানে, আবার খুব শিগগিরই আমি চলে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।